Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, মানে সকাল সকাল স্নান করেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সারাটা দিন কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। ঘুম থেকে উঠেই আজকে চলে এসেছি বাগানে। আর আমাদের গাছের ফুলটা জাস্ট একটু দেখো, মানে একটা হাতের থেকে বড় হচ্ছে আমাদের ফুল। আর এই গাছগুলো কিন্তু সব আমি নিজের হাতে লাগিয়েছি। কি সুন্দর হয়েছে দেখো ফুলটা। এটা কিন্তু পুরো অরেঞ্জ অরেঞ্জ কালার। আরও কড়িও হয়েছে, এই একটা এই একটা এই একটা, অনেক কড়ি হয়েছে, বাট ফুলটা জাস্ট অমায়িক ফুল দেখো। দেখতেই পারছো সাংঘাতিক লেভেলের গরম, তার মধ্যে এগুলো নিয়ে আমার বেরোতে হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একটুখানি পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কোথায় যাচ্ছি। গাইজ, বাড়ির থেকে তো আমি বেরিয়ে পড়েছি, বাট বাড়ির থেকে বেরিয়ে আজকে যে কোথায় আমি এসে পৌঁছেছি, মানে আমি জাস্ট নিজে এসে অবাক হয়ে গেছি। আর এই জায়গাটা পুরোপুরি আনকমন, মানে আমি আমার লাইফে তো আগে পরে কখনো এই দিকটায় আসিনি। এখানটায় এরকম একটা রোড রয়েছে সেটা আমি নিজেও জানতাম না। তো চলো তোমাদের সঙ্গে জায়গাটা শেয়ার করি, তোমরা দেখো জায়গাটা কতটা সুন্দর। আর তোমরা কারা কারা এই জায়গাটা চেনো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো জায়গাটা শেয়ার করি। নিজেও জানতাম না যে আমাদের ঠাকুরনগরের মধ্যে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ রয়েছে, যেটা কিনা আমি মানে আমার অজানা, মানে আমি জানিই না। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করি জায়গাটা, তাহলে তো বুঝতেই পারবে কত সুন্দর এখানকার। দেখতেই পারছো এই হচ্ছে রোড। এই রোডটার নাম কি আমি নিজেও জানি না, এটা হয়তো ছেকাটি অথবা কোথাও যায়, মানে আমার কোনো অভিজ্ঞতা নেই। আর এই সাইডে কিন্তু সুন্দর দেখো পাটের ক্ষেত, মানে পাট চাষ করা হয়েছে। আর আকাশটা তো জাস্ট অমায়িক, মানে কোনো কথাই হবে না আকাশটা। আর এই খেজুর গাছটার জন্য আকাশটা আরও বেশি সুন্দর লাগছে। আর চারি মানে চারিদিকটায় সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আর এই রোডটা পুরোপুরি ফাঁকা। এই যে আমার স্কুটি, আর আমি কিন্তু সুন্দর করে হেঁটে বেড়াচ্ছি রাস্তার উপর দিয়ে। মানে এত সুন্দর খোলামেলা একটা জায়গা যে আমাদের ঠাকুরনগরে আছে, সত্যিই জামদানি ছাড়া এই জায়গাটা, মানে জামদানির পাশেই এইটা, কিন্তু এই রোডটা যে আছে, মানে এরকম একটা রোড রয়েছে সেটা জানি না। এই দিকটা জামদানি। তো চলো এই জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি সুন্দর করে কিছু ফটো রিলস তুলে নিই, যেগুলো আমার ভিডিওতে তোমরা দেখতে পারো। তো গাইস, তোমাদের কার কার এইরকম প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যেহেতু আমি আগে পরে এই জায়গাটা আসিনি, ফার্স্ট টাইম আসলাম, এবার থেকে চেষ্টা করব আসার, কারণ এত সুন্দর একটা পরিবেশ মানে আমি মানে জাস্ট ভাবতে পারছি না। আর আমরা না এই রাস্তাটা নিয়ে মানে এই রাস্তাটা দিয়ে যখন গাড়িটা ঢোকাচ্ছিলাম তখন আমরা বুঝতে পারিনি যে এদিকে একটা রোড রয়েছে। তো ভাবলাম চলো লাইফে তো রিস্ক নেওয়া তো দরকার, রিস্ক না হলে লাইফ চলে না, তো সেই কারণে রিস্ক নিয়ে চলেই আসলাম। মানে একবার মন বলছিল যে না এদিকে কিছুই নেই, ফালতু যাওয়া হচ্ছে, টাইম নষ্ট হচ্ছে। তারপরেও ভাবলাম না থাক, কোনো ব্যাপার না, টাইম নষ্ট হলেও আজকে গিয়ে দেখি যে ফাইনালি কিছু আছে কি নেই। তো সেটা দেখার জন্যই আমরা চলে আসলাম। আর এখানে এসে তো এত সুন্দর একটা পরিবেশ, মানে জাস্ট অমায়িক।
তো গাইজ এখানে হচ্ছে যতটা সময় যাচ্ছে তত হচ্ছে ছেলে ফেলে লোকজনের এত পরিমাণ মানে আনাগোনা, এখানে প্রচুর লোকজনের ভিড়। ছেলে ফেলে তো দেখো এই একটি মানে আমরা এসেছি বলে আমাদের দেখতে আরও বেশি করে ছেলে ফেলেরা আসছে। তো চলো কিছু করার নেই, দেখি আর কিছু ক্লিপ নিই, দেন এখান থেকে বেরিয়ে যাব, কারণ চিনি না জানি না কোথায় এসেছি, বাই এনি চান্স কোনো প্রবলেম হলে ফেসে যাব। তো চলো। তো গাইজ তোমরা যারা এই জায়গাটায় আসতে চাইছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা যদি আসো একটুখানি সন্ধ্যার আগে আসার চেষ্টা করো, কারণ এই জায়গার লোকজনের অবস্থা না খুব খারাপ, মানে লোকজনগুলো এত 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 খারাপ, মানে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক, বুড়ো, মানে সব বা এ টু জেড, এরা কখনো মেয়ে দেখেনি ফার্স্ট অফ অল। আর হচ্ছে মানে কেমন একটা রিয়াকশান দেখাচ্ছে যে কি বলবো, বাট কিছু করার নেই, আমরা বেরিয়ে যাব, আর একটু সময় থাকি দেন বেরিয়ে যাব। হ্যাঁ, ঝামেলার মধ্যে হচ্ছে আমাকে কেমন লাগছে দেখতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানিও। আর আমি আজকে যেহেতু একটু লেট লেট করে স্নান করেছি সেই কারণে হচ্ছে শ্যাম্পুটা করেছি, চুলগুলো পুরো ভিজে, মানে পুরোপুরি ভিজা চুল, তো সেই কারণে আর কি করার বলো, এই যে বসে রয়ে বসে রয়েছি বলতে দাঁড়িয়ে রয়েছি। আর এখানকার কিছু মানে একদম পুচকে বাচকা, মানে এদের হচ্ছে প্রেম করার বয়স তো হয়ইনি, আর প্রেম করার বয়সের থেকে হচ্ছে এদের হচ্ছে মানে প্রেম শব্দটা উচ্চারণ করারই বয়স হয়নি, তারপরেও আমি হচ্ছে ওদের মার বয়সী, মানে হচ্ছে আমার কোথায় বয়স কুড়ি আর ওদের কোথায় বয়স এখন সবে তোমার কত এগারো বারো। তো সেইখানটায় দাঁড়িয়ে এমনভাবে তাকাচ্ছে, মানে কি বলবো গাইজ, মানে তোমাদের আমি প্রকাশ করতে পারবো না যে ওরা কিভাবে তাকাচ্ছে আর কি। তো চলো আমি ওদের একটা ক্লিপ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। দেখতেই পারছো গাইজ, এই হচ্ছে সেই চ্যাংড়া ছেলে ফেলেগুলো যেগুলো হচ্ছে আমাদের দিকে এত সুন্দর করে তাকাচ্ছিল আর কি। আর আজকের আকাশটার তো জাস্ট কোনো কথাই হবে না, দেখো কি সুন্দর আকাশটা, আর এত সুন্দর পাট ক্ষেত, মানে আমার দেখে মনে হচ্ছে এখান থেকেই কিছু পাট শাক হচ্ছে সংগ্রহণ করে বাড়ি নিয়ে যাই। যদিও পাট পাতা আমি খুব খুব খুবই ভালো খাই, তো সেই কারণে মনে হচ্ছে এখান থেকে কিছু পাট পাতা নিয়ে যাই। আর এই রোডটা দিয়ে এত গাড়ি যাচ্ছে গাইজ, আমি কোথায় চলে এসেছি, মানে আমি ছিলাম কোথায় আর আমি চলে এসেছি কোথায়। জাস্ট অসাধারণ একটা প্লেস এই জায়গাটা, মানে অমায়িক সুন্দর। দেখো কি সুন্দর ফুল হয়েছে, এগুলো কিন্তু সব হচ্ছে তোমার এটাকে কি ফুল বলে বলো তো, সানফ্লাওয়ার। তো দেখো তোমরা কারা কারা সানফ্লাওয়ার পছন্দ করো অবশ্যই জানিও। আর জায়গাটা কিন্তু সত্যি পুরো মারাত্মক লেভেলের, মানে জাস্ট কোনো কথা হবে না, এত সুন্দর ভিউ। এদিকটা দেখো মাঠে হচ্ছে চাষ হয়েছে। আমি এই যে জুতোটা পরে চলে এসেছি, আমার জুতোটাও কিন্তু মানে এই হচ্ছে সানফ্লাওয়ার, আমার জুতোটাও কিন্তু সানফ্লাওয়ার দেখতেই পারছো। আর এইখানে হচ্ছে মাঠে চাষ হচ্ছে, হয়তো কিছু লাগানো হবে, মানে চারিদিকে হচ্ছে বিঘা প্রতি সব জমি, জমিতে শুধু ধান চাষ, মোটামুটি কলা চাষ, যে যা পারছে। আর আজকের ওয়েদারটা জাস্ট অমায়িক গাইজ, দেখো আজকের ওয়েদারটা, সূর্যটা তো কোনো কথাই হবে না, মনে হচ্ছে এরকম করে লাফ করি, বাট লাফ করা যাচ্ছে না। তো দেখো জাস্ট অমায়িক একটা ওয়েদার গাইজ। তো তোমাদের কার কার এরকম জায়গা পছন্দ হয় অবশ্যই জানিও। আর আমার গাড়িটা হচ্ছে ওই যে, তো গাইস দেখতেই পাচ্ছ কি সুন্দর হচ্ছে সূর্য, সূর্য মামা রয়েছে। আর এই জমির মধ্যে বেশিক্ষণ থাকা যাবে না, লোকের জমি, বকা খাবো। তোমাদের কার কার এই জায়গাটা আগে পরে এসেছো বা পছন্দ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমি খুব তাড়াতাড়ি এই জায়গাটা আরও আর একবার আসবো, মানে আমি যেহেতু আজকে হঠাৎ করে চলে এসেছি, জানিও না যে এইখানটা এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ রয়েছে। গাইজ আমরা গেছিলাম হচ্ছে একটু মাঠের দিকে, মানে সূর্যমুখী ফুল ক্ষেতের ওখানটায়, দেখতেই পেয়েছো। আর এই যে সেই সূর্যমুখী ফুল, এগুলো নিয়ে এবার আমরা রওনা দিচ্ছি। আর এখান থেকে ইচ্ছা ছিল পাট শাক তোলার, বাট কোনো রকম পাট শাক তোলার চান্সই পেলাম না। এত লোকজন, এত লোকজন, মানে শুধু লোকজন হেঁটেই যাচ্ছে আর এসেই যাচ্ছে। তো চলো আর বেশি বক বক না করে গাড়িটা নিয়ে এবার এগোই, আমার আবার বাজারেও যেতে হবে। তো চলো যা যাক।
আজকে হচ্ছে এখানে আমি গাড়িটা ঘোরাচ্ছিলাম, গাড়িটা হচ্ছে ঠিক করে ঘোরানো যাচ্ছিল না, কারণ হচ্ছে রাস্তায় এতটা পরিমাণ জ্যাম আর রাস্তাটা না খুব শর্ট, সেই কারণে আমি গাড়িটা ঘোরাতে পারছিলাম না। গাড়িটা ঘোরাতে একটু প্রবলেম হচ্ছিলো, ফাইনালি গাড়িটা ঘোরাতে পারলাম। দেন ঘোরানোর পর এখন হচ্ছে যাব বাড়ির দিকে। প্রচণ্ড পরিমাণ গরম ছিল, তো সেই কারণে বুঝতেই পারছো মানে বাজারে যেতে হবে, জ্যাম প্রচুর, সেই কারণে বুঝতে পারছিলাম না কি করব। তো দেন আমি বাজারে চলে আসলাম, বাজারের থেকে টমেটো নিয়ে নিলাম আর কিছু। তো এবারে হচ্ছে আমি বাড়ির দিকে যাব।
গাইজ আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করছি। হ্যাঁ, অন্ধকারের মধ্যে এন্ড করছি কারণ রাত হয়ে গেছে আর আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে এই যে দেখো একটু লুডো লুডো খেলা হবে এখন, এটা হচ্ছে নতুন ব্লগে শেয়ার করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।